গিয়ে স্কেরি হাউস মাস আগে এনেছি, হোস্টেলের দরজায় লাগাবো।
ইয়ার কি মারছি না, কেউ দিয়েছে, কে দেবে গোলাপ রোজের দিন কে আর। Hello guys, big welcome to my channel. I hope তোমরা সবাই খুব ভালো আছো, খুব খুশিতে আছো, খুব আনন্দতে আছো, মজায় আছো। আমিও অনেক ভালো আছি। পরীক্ষা তো শেষ, আর পরীক্ষার পর ফুল অন মস্তিতে এখন আমরা। আজকে বন্ধুরা আসছে, স্নেহা নেহা চন্দননগর থেকে আসছে, এখান বিদিশাও যাবে। আজকে আমরা চারজনে মিলেই যাচ্ছি হচ্ছে বেলুড় মঠে। বেলুড় মঠে আগে একবার গেছিলাম, তোমরা হয়তো যারা ভ্লগ দেখেছো তারা জানবে। আগে ওই জায়গাটা গেছিলাম, খুবই ভালো লেগেছিলো। ওটা আমাদের ফার্স্ট টাইম ছিল, আর আজকে যাবো হচ্ছে সেকেন্ড টাইম। বেসিক্যালি জায়গাটা এতটাই শান্তি আর এতটাই স্পিরিচুয়াল জায়গা, মানে বারবার যেতে ইচ্ছা করে। কিছু না, জাস্ট ওটা জায়গাটা তো ঘোরা হয়ে গেছে, আজকে গিয়ে শুধু আড্ডা মারবো, বসে একটু দু চারটে কথা বলবো, কারণ আর কিছু মাস রয়েছে। চলো তাহলে আজকের ব্লগটা আর বেশি কথা না বলে আজকে শুরু করা যাক। ঘড়িতে এখন বাজে হচ্ছে পৌনে চারটে, আর চারটে দশের ট্রেন রয়েছে আমাদের এখান থেকে। ওরা ওখান থেকে অলমোস্ট ট্রেন ধরবে। তো এই হচ্ছে আপাতত আজকের প্ল্যান। তো চলো তাহলে দেখতে থাকো ব্লগটা। I hope তোমাদের এই ব্লগটা দেখতে ভালো লাগবে। এখন বাজে পৌনে পাঁচটাতে, আর আমরা জাস্ট আসলাম। না না সাইডে খোলা আছে। এই যে স্নেহা, নেহা আর বিদিশা আছে ওদিকে সামনে। তো এখন যাই, চলো। এরা এখন চা খাচ্ছে।
ছোটরগুলো নেই
উম এটা নতুন হয়েছে, এটা না,
না, এটা আগের বার ছিল। এই দেখ ফুলটা দেখ এখানে।
এই গেটটা নতুন হয়েছে। আমরা যখন এসেছিলাম তখন এটা আন্ডার কনস্ট্রাকশন চলছিল। এইদিকেও এটা, এগুলো সব তখন সাইডে মনে হয় বন্ধ। ওটা টয়লেটটা, এটা টয়লেট।
হ্যাঁ,
এই যে গেট, ভিড় আছে দেখ ভালোই, তাই না?
এখানে বুকস, সব বই খাতা।
পিছনটা দেখ, প্রচন্ড ভিড় আজকে সত্যি। মনে হচ্ছে উইকেন্ড বা কিছু, উইকডেজ বলে মনেই হচ্ছে না এত ভিড়।
হ্যাঁ ওই গাছগুলো চল না দেখে আসি, আম গাছ। আগে চ ভেতরটা একটু ঘুরে আসি, চল।
আমরা এখন মন্দিরটার ভিতরে একটু যাবো, দেখি। এই যে মন্দির, এই যে সেই ম্যাঙ্গো ট্রিটা,
হ্যাঁ এখানে তো ক্লাস পড়ে পড়তাম, আমার একটা ক্লাসমেট ছিল রিত ওর নাম, ওদের বাড়ির গাছে এরকম ডালিয়া।
ডালিয়া গুলো। ও
হ্যাঁ অবশ্যই, বাবা বাঙালি।
ওদিকে একটা ক্যাবেজ লাগিয়েছে দেখ।
পাখির আওয়াজটা জাস্ট শোনো তোমরা।
বেরিয়ে যাবে তো এবার।
সব পুরো বার করে দেবে আমাদেরকে।
না না, এইখানের মধ্যে এইখানটা আটকে দেবে।
ও আচ্ছা, কেমন লাগছে আফটার এক্সাম?
খুব সুন্দর, রিফ্রেশিং।
একজন কথা বলছে, আর একজন ওখানে শুট ফুট করছে। কেমন লাগছে?
ভালো লাগছে অ্যাজ ইউজুয়াল। আমরা একসাথে বেরোলেই ভালো লাগে, যেখানেই বেরোই সেটা।
আর তার মধ্যে মজা হয়। আমরা যা চরম করলাম। হ্যাঁ বল বল, কি কি করেছি, কি করলাম এক্ষুনি।
আগে তো মজা করে আমরা লাইটের মধ্যে আমরা ভূত সেজছিলাম, ভূত।
ওই পিছনে ওই গেটটার গেটটার ওখানে একটা লাইট রয়েছে স্পটের, ওখানে দাঁড়িয়ে আমি ছবিটা দিয়ে দেবো, এই পাশে হয়তো দেখতে পাবে।
পুরো অন্ধ হয়ে গেলাম ভাই। আরে ওখান থেকে বেরিয়ে আমি চোখে দেখতে পাচ্ছি না কিছু।
ওখানে এতটা পাওয়ারের লাইট।
হ্যাঁ, বিয়েতেও অত লাইট দেয়।
হ্যাঁ এবার আমরা কোথায় যাবো? রঙ্গোলি।
রঙ্গোলি, রঙ্গোলিতে গিয়ে স্কেরি হাউস।
আমার স্কোয়ার আমাদের সন্ধে সন্ধে বেলা ভাবতে পারছিস ওটাতে তাও এই
হ্যাঁ রে, রাতে ঘুম হবে না। মাস আগে এনেছি, হোস্টেলের দরজায় লাগাবো।
এই আমিও এরকমই কাইন্ড অফ ছিল আমারটা না আইডেন্টি।
আইডেন্টি কার্ড দিয়ে দে আমার।
হ্যাঁ আমাকে দে।
দাঁড়া দাঁড়া, উমা কি সুন্দর।
বিদিশা বেসিক্যালি গেছিল হচ্ছে বিদিশা বেসিক্যালি গেছিল হচ্ছে সিকিমে, সিকিম থেকে আমাদের জন্য গিফট,
আমি পেয়ে গেছি, আমার আর কোনো মতলব নেই। কি গিফট আমি দেখাচ্ছি। ওয়াও, এখানে লেখা আছে সিক্কি।
যেটার একটাই বেরিয়েছে সিকিম।
আমরা তিনজনে একসাথে কি করে কম্প্রোমাইজ করবো বল? আরো বার কর জলদি। ওকে আলুটা কোথায় দিচ্ছিস নেহা?
ও
ছিলাম এখানে পাগলামিগিরি করেছি, মানে যাচ্ছে তাই
তেমনই পাগলামোর জায়গায় ঢুকে। নেহা বেসিক্যালি ওয়াশরুমে গেছে, আমরা এখানে সব হাইড হয়ে আছি। বেরোচ্ছে আর না কোথায়? স্নেহা মা একটু ঢুকে যা।
নয় রে বাবা নয়।
না এখনো আসেনি। এই হ্যাঁ ও এখন আমরা এখন ওখানে যাচ্ছি।
কিন্তু আমরা তো
দেখ ধাক্কা মেরে বার করে দেবে না তো? আছে তো সত্যি সত্যি নাইনটি নাইনে। এই হটপট এগুলো সব নাইনটি নাইনে হয়
বিদিশা যখন ফুল সহ্য
হচ্ছে। আমরা এখানে যা তা করছি, স্টেশনারি এগুলো।
টিউশনি
আমরা এই জাস্ট রাঙ্গুলি থেকে বেরোলাম, ওখানে খাবার টাবার টুকটাক খেলাম। এরপর বাইরে এসেছি, বাইরে এরা মোমো টোমো খাবে। তো এই হচ্ছে আপাতত হচ্ছে যা তা হচ্ছে। ব্লু লাইটটা হেভি লাগছে। Say bye to my vlog.
ও হ্যাঁ, Bye bye.
Bye.
কি বাই বলবি না?
ও বাই।
আজকে বেসিক্যালি হচ্ছে রোজ রোজ ডে, তো আমি একটা রোজ কিনেছি, সেটা হচ্ছে বাবা মা বাবা মার জন্য, মানে দুজন দুজনকে দেওয়ার জন্য। কিন্তু আমি বাড়িতে বলবো যেটা আমি পেয়েছি, দেখি ওদের রিয়াকশন কীরকম। চলো যাওয়া যাক, চলে এসেছি বাড়িতে, চলো এবার উপরে যাই। আমি একটা জিনিস পেয়েছি, কি বলো তো, কি বলো,
কি কি আমি কি করে বলবো বল, তুই কি পেয়েছিস না পেয়েছিস তোকে?
একটা জিনিস পেয়েছি আমি, একটা জিনিস পেয়েছি,
হ্যাঁ,
কি পেয়েছো?
গোলাপ পেয়েছি।
গোলাপ?
তোকে গোলাপ কে দিয়েছে?
ওই গোলাপের জন্য, গোলাপের জন্য আমাদের বসিয়ে রেখেছো।
হ্যাঁ দিয়েছে, হ্যাঁ ইয়ার কি মারছি না, সত্যি বলছি।
তোকে দিয়েছে? ও, কে দিল?
কেউ দিয়েছে? কে দেবে গোলাপ রোজ ডের দিন? কে আর কিছু বল,
কেউ দিয়েছে, রেখে দে।
বান্ধবী দিতে পারে, বান্ধবী তো ভালোবাসতে পারে,
হ্যাঁ হ্যাঁ, ভালোবাসতে পারে, বন্ধু ভালোবাসতে পারে।
বন্ধু ভালোবাসতে পারে।
বান্ধবী বন্ধু রোজ ডের দিনকে বান্ধবী বন্ধু দেবে?
আমরা রোজ ডে।
কিছু বলো, আপনি প্যার কা ইজহার করো, বলো কিছু বলতে চাও,
সারা জীবন তোমাকে যদি ভালোবেসে যেতে পারি গোলাপের মতো।
তুমি কিছু বলো।
তোমাকেও যেন আমি সারা জীবন ভালোবেসে যেতে পারি।
ও ও
পারবি না।
বাড়ি তো এই জাস্ট আসলাম, এখন বাজে হচ্ছে আটটা পনেরো। তো এখন বাড়িতে এসে বানাবো হচ্ছে চিকেন চাপ। তো এটা এই যে ম্যারিনেট করে অলরেডি আমি রেখে দিয়েছিলাম, তো সেটাই এখন বানাবো। তো চলো তাহলে এবার গ্যাসে এক এক করে ফটাফট সব কিছু করি। ও আজকের দিনটা মানে তুমুল মজা করে কাটিয়েছি আমরা চারজনে মিলে। আর চারজনে মিলে যখনই থাকি তখন মানে হাতসে বার্কার মজা হয়। তো আজকের ব্লগটা আমি এখানে এন্ড করছি। আশা করি তোমাদের এই ব্লগটা দেখতে ভালো লেগেছে। একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা। তোমাদের সাথে আবার দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ব্লগ নিয়ে। টিল then সবাই ভালো থেকো, খুশি থেকো, আনন্দ থেকো, মজায় থেকো। Tata, bye bye, good night, see you in the next one. Tata.